অকালার রাসূলু বলে, অকালার রাসূলু, সেদিন আল্লাহর নবী নিজে, আল্লাহ যখন বিচারকের আসনে বসবে কিয়ামতের দিনে 50,000 বছর ধরে বিচার চলবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যখন বিচারকের আসনে বসবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে পড়বে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তার পেছনে থাকবো, উম্মাত উম্মাতি যারা সবাই থাকবো উম্মতে মুহাম্মাদি নামে। কি নামে জোরে বলেন? কথা কন না আপনারা? মুসলিমের উম্মাত তার সাথে থাকবে, আমার নবীর উম্মাত আমার নবীর সাথে থাকবে। সবচেয়ে বেশি উম্মাত হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত। ভাইরা আমার, সেদিন নবী বলবেন, আল্লাহ quran শরীফে সূরা ফুরকান 25 নম্বর সূরা, কত নম্বর? 25 নম্বর সূরা ফুরকানে বলছেন, আমি যেদিন বিচারকের আসনে বসবো, আমার সামনে আমার নবী দাঁড়িয়ে বলবে, অকালার রাসূলু ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু, আমার উম্মতেরা হাযাল কুরআনা মাহজুরা, তারা quran কায়েমের আন্দোলন করলো না, quran এর আন্দোলনটা পেছনে থাকলো, তারা সলিমুদ্দিন দল পাঠিয়ে করে জীবন শেষ করে দিছে। এই কেসটা করবে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু সাবধানে কথাটা শোনেন। নবী বলবেন, ইত্তাখাযু, বলেন ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আল্লাহ তোমার এই quran টা, যে quran কে আমি বিজয়ী করার জন্য আমার দাঁত গেছে, সাহাবাদের জীবন গেল। কার জীবন গেল জোরে কোন? সাহাবাদের জীবন গেল, দাঁত চলে গেল, রক্তাক্ত হয়ে গেলাম, জীবন দিয়া হলেও তোমার quran টা বিজয়ী করেছিলাম। এই quran টা সেই মুসলমানদের হাতেই ছিল। হাজার হাজার যুবকরা মারাত্মকভাবে মামলা করবে, আল্লাহ এই মুসলমানরা কেন quran কায়েম করলো না? স্বাধীন দেশে তোমার quran কায়েমের জন্য আমরা একটা পরিবেশ তৈরি করে দিয়েছিলাম, ঠিক না ব্যাটিক জোরে কোন? বলেন তো, আর কি তাফসীর মাহফিলে টানাটানি আছে? বক্তা কি মারামারি করতেছে কেউ? তবে বর্তমানে ওই যে আজহারী সাহেব একটা কথা বলে গেছে, একদল খায়া গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়েছে। এই কথা ঠিক নয়, তিনি অল্পিয়ানা ভুল করে গেছে। একদল খায়া গেছে আর একদল খাওয়া শুরু করেছে, এটাই সত্য আসলো, কথা ঠিক না? হাটে ঘাটে মাঠে সব জায়গায় তারা খাওয়া শুরু করেছে। কোন চাঁদাবাজ কোন দলের লোক নয়, চাঁদাবাজদের দলের সম্মান বাড়ে না, বরং দলের ধ্বংস ডেকে আনে। ঠিক না ব্যাটিক জোরে কন? চাঁদাবাজরা দলের কি ডেকে আনে? ওয়াইযা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাদাম্মারনাহা তাদমীরা। কোন জনপদ, কোন জনদলকে যদি ধ্বংস করতে চায়, তারা সন্ত্রাস করবে, চাঁদাবাজি করবে, এমন একটা সময় আসবে যেদিন আমি মেসাকার করে দিয়া ইতিহাসের পাতার থেকে নামটা মুছে দিব। ভাইরা আমার, আল্লাহ তাআলা বললেন, নবীজি আমার সামনে মামলা করবে, বলবে আল্লাহ আমার উম্মতেরা যারা তোমার quran কায়েমের জন্য আন্দোলন করা বাদ দিয়া ওই সকিনার পার্টি করলো। কার পার্টি? আপনার কথা বোঝেন আপনারা? কার পার্টি করলো? সকিনার পার্টি করলো, জরিনার পার্টি করলো, কিন্তু quran এর আন্দোলনটা করলো না। quran এর আন্দোলনটা তাদের পিছনে পড়ে গেল। ও আল্লাহ, এই উম্মতের জন্য আমি তোমার কাছে মামলা দিয়ে দিলাম। কি দিয়ে দিলাম? এরকম মামলা দিয়ে দিলাম। সাহাবারা কেঁদে উঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিসের মধ্যে পড়ে দেখলাম আল্লাহ নবীকে তারা জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি যদি কোনো মানুষের বিরুদ্ধে কিয়ামতের দিনে মামলা দায়ের করেন তাহলে পরে সেই লোকের নাজাতের কোনো সম্ভাবনা আছে নাকি? নবীজি বললেন, না না, আমি নবী যদি কারো বিরুদ্ধে মামলা দেই তার সাফায়াত চিরকালের জন্য কি হয়ে গেল? সাফায়াত বন্ধ হয়ে গেল। আর quran যদি তার বিরুদ্ধে মামলা দেয় তাও সাফায়াত বন্ধ হয়ে গেল। ভাইরা আমার, বলেন তো কিয়ামতের দিন বিশ্ব নবীর মামলার আসামি হবেন নাকি আপনারা? আপনারা কি মামলার আসামি হবেন নাকি? না না না, আমরা মামলার আসামি হব না। এই জন্য নবী আমাদের জন্য আদর্শ, শুধু নামাজের জন্য আদর্শ নয়। রাষ্ট্র কেমনে চালালো 10 বৎসর? বিশ্বনবী 10 বছর ক্ষমতায় ছিলেন। যখন কত বৎসর? আল্লাহকে কথা দিলেন, আল্লাহ একটা বার যদি ক্ষমতা দাও, তুমি তো আমাকে বলেছো এই quran দিয়ে দেশ শাসন করা লাগবে, দেশ শাসন যখন করাই লাগবে আগে ক্ষমতা দাও। আল্লাহ ক্ষমতা দিল, বিশ্বনবী বা রাষ্ট্রপতি হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। বিশ্বনবী কি হয়ে গেল ভাইজান? রাষ্ট্রপতি হয়ে গেল। বিশ্বনবী রাষ্ট্রপতি হয়ে যাওয়ার পরে আল্লাহর quran এর একটা একটা করে বিধান তিনি রাষ্ট্রভাবে কার্যকর শুরু করলেন। আল্লাহ পাক বলেন, যারা ক্ষমতায় থাকবে চারটা কাজ আগে করা লাগবে। যেরকম কয়টা? চারটা কাজ করা লাগবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। মুসলমানরা ক্ষমতায় গেলে আল্লাহর এই নামাজটাকে বাধ্যতামূলক করে দিবে সরকারিভাবে। কিভাবে জোরে কোন? সরকারিভাবে নামাজটা সবার জন্য বাধ্যতামূলক করে দিবে। নামাজ না পড়লে জেল হবে, জরিমানা হবে, পাছার উপরে 30টা করে বাড়ি পড়বে। কার উপর? পাছা কর না কি কর আপনার এদিকে? এদের পিছনে এই উঁচু এটার নাম কি? আপনারাও পাছা কন? তাহলে আমরাও তো পাছাই কই, ঠিকই আছে। পাছার উপর কয়টা বাড়ি? 30টাতে 50টা বাড়ি। 30টাতে 50টা বাড়ি কি লুকে না মানুষের সামনে? ইসলামের বিধান শাস্তি হলো মানুষের সামনে। বলেন তো এটা কি নাম কি? কাশীনাথপুর বাজার। কাশীনাথপুর বাজারে আজান হয়ে গেল, হাইয়া আলাস সালাহ, যারা ঈমান এনেছো, যারা তোমরা ঈমান এনেছো, এবার ডাকা হচ্ছে ঈমানের প্রমাণ দাও। কি দাও জোরে কোন? ঈমানের প্রমাণ দাও, নামাজ পড়ে প্রমাণ দাও তোমার ঈমান সত্য। হাইয়া আলাল ফালাহ, নামাজ যদি পড়তে পারো তোমরা ভাগ্যবান হয়ে গেলে। তোমরা বলবেন না? এই যে রমজান আসতেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা যারা মুসলমান ঈমান এনেছো, যারা বলো আমরা মুসলমান, রোজা করে প্রমাণ দাও তোমরা মুসলমান, ঠিক না ঠিক জোরে কোন? যখন যে ইবাদত আসবে তখন সে ইবাদত করার নাম হলো ঈমানের প্রমাণ দেওয়া। এবার আল্লাহ পাক বলছেন যে যে দেশে ইসলাম কায়েম নাই সেই দেশে তোমাদের প্রতি আমার দাওয়াত হলো আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফীহি, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দ্বীন কায়েম করো। এ দাওয়াতটা কার? জোরে কন না কেন? বাজিছে দামামা বলেন, বাজিছে দামামা বাথরে আমামা, শির উঁচু করে মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কেল্লায় উড়াও নিশান। দাওয়াত এসে গেছে বাংলাদেশে, ঠিক না ঠিক? আল্লামা সাইদি দাওয়াত দিয়ে গেছে, মৌলানা মতিউর রহমান নিজামী দাওয়াত দিয়ে গেল, মৌলানা আব্দুস সুবহান দাওয়াত দিয়ে গেছে, ঠিক না ঠিক? সমস্ত ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ ইসলাম আন্দোলন নেতা কর্মী আমিরে জামাত থেকে শুরু করে সমস্ত ওলামা হাজরাতের দাওয়াত একটাই, বাংলাদেশ চলবে quran দিয়ে। জোরে কোন ঠিক না? বাংলাদেশ কি দিয়ে চলবে? কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবার খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক না ঠিক? জোরে কোন ভাইরা আমার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে যখন রাষ্ট্র ক্ষমতা হাতে দিলেন, 10 বছর তিনি ক্ষমতায় ছিলেন। আল্লাহ পাক বলছেন, নবীজি ক্ষমতা যখন পাবে তখন তুমি আমার quran দিয়ে দেশ শাসন করবে। লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। বাবাজি আর কয় মিনিট আছে? চালাতে থাকবো। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তার মাঝে মধ্যে আবার গুঁতে মারতেছে। চলবে ভাই, আলোচনা চলবে? এই আলোচনা বগুড়ার মানুষের এই আলোচনা আপনাদের এলাকার চলবে? ভাইরা নাই কোনো কিচ্ছা কাহিনী, জোরে গান ঠিক না? ভাইরা আমার, বিশ্বনবী যখন ক্ষমতায় বসে গেল, ইসলামের দুশ্মনরা ইসলামের রাষ্ট্র ব্যবস্থা সহ্য করতে পারল না। মক্কায় ষড়যন্ত্র শুরু হয়ে গেল। কোথায়? মক্কায় ষড়যন্ত্র শুরু হয়ে গেল। সে ষড়যন্ত্র হলো কাবা ঘরের সামনে। কোথায় হলো? ওই যে কাবা ঘরের আঙ্গিনার মধ্যে আবু জেহেল হলো সভাপতি, সহসভাপতি আবু সুফিয়ান হলো সভাপতি, উতবা সাহেব হলো প্রধান অতিথি। এই অতিথি মিলান সৌদি আরবের সমস্ত গোত্র প্রধানরা, রাজনীতিবিদরা, সরকারি বেসরকারি যারা ছিল সরকারি দল সে নেতারা বসলো, যারা ছিল বিরোধী দল তারাও বসলো। ইসলামের ব্যাপারে সবাই একমত হয়, কথা ঠিক না ঠিক? আওয়ামী লীগ বিএনপি গুতাগুতি করে, করে কি করে না জোরে খন? আবার মৌলবিক মারার সময় দুইজনে বসে থেকে একটি বুদ্ধি পাকায়, পাকায় কি পাকায় না? ভাইরা আমার, মক্কাতে অনেকগুলো দল ছিল, সবগুলো দল একত্র হয়ে বলল, মদিনাতে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে, ওই রাষ্ট্র বেশি দিন কায়েম থাকলে ওর ধাক্কা মক্কায় আসবে, এখন আমাদের রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, চেয়ার থাকবে না, আমরা তো আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারবো না, সুদের ব্যাংক চালাতে পারবো না, ব্যবসা খানাতে চালাতে পারবো না, মদের ব্যবসা করতে পারবো না, গাঁজার ব্যবসা করতে পারবো না, আমরা তো অন্যায় অবিচার দুর্নীতি করতে পারবো না, সুতরাং ইসলামী রাষ্ট্রকে দুনিয়া থেকে মুছে দেওয়া হোক। সবাই মিলে চলে গেল বদরের যুদ্ধে। কোথায়? সেই বদরের যুদ্ধ হয়ে গেল। বদরের যুদ্ধে আল্লাহ নবী মাত্র 313 জন, জোরে কোন কয়জন? 313 জন সাহাবীকে সাথে নিয়ে তিনি আসলেন। এর মধ্যে দুই ভাই মাজ এবং মুআজ, দুই ভাই কেবল 13-14 বছরকার যুবক, এখনো জেহাদ করার বয়স হয় নাই। ঠিক এমন অবস্থায় বিশ্বনবীকে বলে, নবীজি আমাদেরকে জিহাদের ময়দানে নিয়ে চলেন, আবু জেহেল আপনাকে মারার জন্য আসতেছে, ইসলামকে নির্বাপিত করতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়, আপনাকে মারতে চায়, এই আল্লাহর দুশ্মন, আপনার দুশ্মন, ইসলামের দুশ্মনকে আমরা মারতে চাই, লড়াই করতে চাই। বিশ্বনবী শেষ মাস অনুমতি দিলেন। অনেক লম্বা ঘটনা। এরপরে জেহাদ এখন শুরু হবে। ওই দিকে আবু জেহেলের বাণী 1000, কত জোরে কোন? 1000, আবু জেহেলের বাণী 1000। এদিকে বিশ্বনবী ওই দুইজন যুবক সহ 313 জন। এবার আব্দুর রহমান বলেন, লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি, আমার ডানে বামে দেখলাম শুধু দুইজন তরুণ, মানে এখনো পুরোপুরি যুবক হয় নাই, কিশোর বলা যায়, ঠিক না? কিশোর, দুইটা কিশোর কানে কানে বলতেছে, মাস এবং মুআওয়াজ, চাচা যান, আবু জেহেল বলতে কাকে বোঝানো হয়? তিনি তাকায় দিলেন, এই যুবক ছেলে কেমনে যুদ্ধ করবে? আবু জেহেলকে বিশ্বনবী একটু হাত ইশারা দিলেন, এই যে আব্দুর রহমান বিন আউফ একজন সাহাবী বলেন, আমি ইশারা দিলাম, ওই যে আবু জেহেল ওইটা আছে, ঘোড়ার উপর বসে আছে বা উটের উপর বসে আছে, ওটা আবু জেহেল। যেই না বলেছি, বাঘ যেমন বকরির পালে হানা দেয়, শিয়াল যেমন মুরগির মধ্যে হামলা করে, ঠিক তেমনি বাজ পাখির মতো দুই ভাইকে আবু জেহেলকে ঘিরে ফেললো। যুদ্ধ শুরু হয়ে গেল। আবু জেহেলের বেটা ইকরামা এবং আর এক ছেলে, তারা দুই ভাই এসে এমন ভাবে আঘাত করলো, একটা ভাইয়ের হাতের মধ্যে হাতটা কেটে গেল, কিন্তু চামড়া ঝুলে থাকলো।
এক হাত দিয়ে যুদ্ধ চালায়া আবু জেহেলের দুই বেটাকে বিদায় করে দিল ওখান থেকে, মানে তারা পালাইয়া গেল, মরল না। তারা আবু জেহেলকে এমন জোর আঘাত করলো, রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ল। বিশ্বনবী আক্রমণ শুরু করেছেন, দুই হাতে তলোয়ার চালাচ্ছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তো বাংলাদেশের কোন পীর কি যুদ্ধ করার কোন মতলব আছে আর করে? কথা কন দেখেন, তাহলে বোঝা গেল এরা নবীর সুন্নত মানে, কথা কয় না বলে, এরা নবীর সুন্নত মানে না। নবীকে ভালোবাসলে হবে না, নবীর সুন্নতকে ভালোবাসতে হবে। ভালোবাসতে হবে কিনা? বিশ্বনবী নিজ দুই হাতে তলোয়ার চালাচ্ছিলেন, যুদ্ধ করতেছিলেন। ইসলামের প্রথম যুদ্ধ, যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল। ওই দুইটা ছেলের মা দৌড়ে এসেছে বিশ্বনবীকে দেখার জন্য। সাহাবারা বলেন, আপনার নবী তো বেঁচে আছেন, আপনার দুইটা ছেলে শহীদ হয়ে গেছে। মা বলতেছে, না, আমার দুইটা ছেলে শহীদ হয়ে গেছে, এই খবর জানার জন্য আসি নাই, আমি শুধু জানতে চাই আমার রাসূল এখনো সুস্থ আছে না নাই। দুই ছেলের খবর হয়ে গেল। আবু জেহেলের কথা বলা হলো। আবু জেহেল গেল কোথায়? এবার হযরতে আব্দুল মাসউদকে বলেন, যাও তো আবু জেহেলকে কোথায় পাওয়া যায় দেখো তো। দেখা গেল যেখানে অসংখ্য কাফেরদের 70 জন লাশ পড়ে আছে, তার মাঝখানে আবু জেহেল পড়ে আছে, এখনো জীবন এখনো আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি ছিলেন বকরির চালক, রাখাল বলা হয়, কি বলা হয়? মেষ চালক বা বকরি চালক, রাখাল, মেষ ভাড়া চড়াতো। একদিন ঈমান গ্রহণ করার কারণে, নবীর দলে দলভুক্ত হওয়ার কারণে, ইসলামী সংগঠন ছিল নবীর, ইসলামী দল ছিল নবীর। নবীর দল কি ইসলামী দল না কুফরি দল? আপনাদের কাছে প্রস্তাব, নবীর দল কি ইসলামী দল না কুফরি দল? নবীর দল কি quran কায়েমের দল না quran কে কায়েম না করার দল? quran কায়েমের দল। এই দলে কেন গেল? আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিল আবু জেহেলের দলের লোক, এই কেন নবীর দলে quran কায়েমের আন্দোলনে গেল? এই জন্য দেখে নিয়ে এসে এমন একটা থাপ্পড় মেরে বলেছিল, এ রাখালের বাচ্চা রাখাল, তুমি কেন নবীর দলে গেলে? তুমি তো আমার দলের লোক, ওই দলে কেন গেলে? তুমি কি আমার হুকুম নিছিলে? কি নিছিলে? তুমি কি আমার হুকুম নিয়েছিলে? এক চর খায় কানতারি লেগে গেল। সেদিনই চর খেয়ে গালে হাত দিয়ে সেদিন বলেছিল, আল্লাহ, যে শয়তান ইসলামী দল করার কারণে আমাকে মারল, এই শয়তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমাকে তৌফিক দিও। চর খায় মোনাজাত করেছে কার কাছে? বলেন তো আজকে দোয়া কবুল হতে কি হয়নি? ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ এখন সাহাবী চলে গেল বিশ্বনবীর হুকুমে আবু জেহেলকে দেখার জন্য। দেখে যে এখনো এরকম করতেছে, এরকম মাথা লটফটাচ্ছে। তিনি পাওটা তুলে দিলেন ঘাড়ের ওপরে। বাবু কিতাবুল মাগাজি, বাবু কিতাবুল মাগাজি, জিহাদের অধ্যায়ের মধ্যে আপনি হাদিসটা পড়বেন, বুখারী মুসলিম। সেখানে বলা হলো পাও তুলে দিল আবু জেহেল ঘাড়ের উপরে। কে? আবু জেহেল বলতেছে, দেখছেন নেতা মানুষ তো কণ্ঠ একেবারে সবসময় উঁচু। কে বলছে? চোখ পাকে দেখ কে।
রাখালের বাচ্চা, কার কণ্ঠনালীর উপর পাও তুলে দিছ? আমার এটাই সম্মান যে আমার গোষ্ঠীর লোকের হাতে আমার জীবন যাচ্ছে, এর চাইতে সম্মান আর নাই। হ্যাঁ, এটা বলে সম্মান। তা বলছে, মনে পড়ে একদিন আমাকে চর মারছিল নবীর দল করার কারণে, ইসলামী দল করার কারণে। একদিন কি মারছিলেন? চর মারছিল। আজকে প্রতিশোধ হবে। আজকে কি হবে জোরে কোন? একশোতে কল্লাটা কেটে নিয়ে তলোয়ারের মধ্যে নিয়ে বিশ্বনবীর কাছে নিয়ে গেল। বলেন, ওগো নবীজি, এই আবু জেহেলের কাল্লাটা এনে দিলাম। কার কাল্লা ধরে বলুন? এই আবু জেহেলের কাল্লা।